গাইস, আমি আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম কাস্টমের। তো আমি কিন্তু কাস্টম একটু বেশি খেলাই, এই জন্য কাস্টমের ভিডিও বেশি বানাই। আর এটা কিন্তু মানে আমার একটা ভাই, সে বলি কাস্টম খেলবে আমার সাথে, তো তার সাথে কাস্টম খেলতেছি। দেখা যাক ম্যাচটা হয় কিনা, ম্যাচটা হয় কিনা দেখা যাক, দেখা যাক। ও কিন্তু মানে অনেক ভালো খেলে, দেখছো আমাকে কত ড্যামেজ দিয়ে দিল, দেখছো শুধু একবার দেখো খালি কত ড্যামেজ দেয়। প্লেয়ারটা মানে অনেক আগে তো, এই যে চুপচাপ এখনো মানে চুপ করে থাকি, খেলাটাকে একটু পরে দেখাবো। কই প্লেয়ার কই কই, এখানে একটা ওয়ান ওয়ান ও এ কি মারি ভাই, আমি তো হ্যাকার হয়ে গেছি। হ্যাকারগুলো মনে হয় এরকম মানে পারে না। তো দেখি এখানে আরেকটা ওয়ান ট্যাপের চান্স, আরেকটা ওয়ান ট্যাপের চান্স, আরেকটা ওয়ান ট্যাপের চান্স। দেখি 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 কই প্লেয়ার, কই প্লেয়ার। বাবু তুমি এদিকে আসছো বাবু, একটা মেডি করে নি, আমাকে অনেকটা দিয়ে দিছে ভরায়। এ bro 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 bro. তো এখান থেকে একটু বেগে যাই, বেগে যাই, বেগে যাই, এদিক দিয়ে আসবে প্লেয়ারটা। এই গানটা একটু লোডিং করে নি, লোডিং করে নি রে ভাই। এ কি রে ভাই, এ গুলু কেমনে ফেলা রে, গুলুর হ্যাকার রে। এ ভাই এগুলোর হ্যাকার রে, ছি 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 ভাই, ম্যাচটা নিয়ে নিল রে, অনেক কষ্টের, অনেক কষ্টের ম্যাচটা নিয়ে নিল রে। তো যাক গে, সমস্যা নেই হ্যাঁ, এক গিয়া তো ওর ভি সো রাউন্ড হ্যাঁ। তো দেখা যাক, আমি এখানে কিন্তু ওর জন্য আছি দাঁড়ায় বলে, ও আসলে একটা ওয়ান টাইম মারবো। এখন বসি, এখানে একটু বসি। এ রে ভাই, এই রে ভাই রে ভাই, আয় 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 আয়। ইস, টিস্যুটা নিয়ে এখানে, এখানে থেকে দেখবো, দেখতে পাই না মনে হয় আমাকে। বোকাচোদা, বোকাচোদা আমাকে দেখতে পাই নাই, দেখতে পাই নাই। দেখতে আমি এদিক দিয়ে দিয়ে, এদিক দিয়ে ডেমে দিব, এদিক দিয়ে দিয়ে, এদিক দিয়ে দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। ও নিচে পড়ে গেল রে, নিচে পড়ে গেল। আমি এদিক দিয়ে ঘুরে যাবো। আরে নামো, চলো এই তো ঘুরে যাই, ঘুরে যাইতে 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 এখানে player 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 damage, এখানে ড্যামেজ, এখানে ড্যামেজ, এখানে ড্যামেজ, হালকা ড্যামেজ, এখানে আবার, এখানে আবার, এখানে শেষ। আমার কিন্তু দুইটা রাউন্ড, ওর কিন্তু একটা। তো এখানে সস্তায় মন মারতেছি একটা। আর বিষয় হচ্ছে কি, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবা, ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কিন্তু বলবা, কমেন্টে বলে যাবা। আর এখন কিন্তু আমার ভিডিওতে ভিউ নাই, এবং কি সাবস্ক্রাইবও তো আর বাড়ে না, ভিউ তো নাই নাই, সাবস্ক্রাইবও বাড়ে না। এখানে প্যাক করি ভাই, এখানে প্যাক করি রে, আমাকে পুরো দিয়ে দিছে।
এম ওয়ান নাইনটি দিয়ে। তো আর কি এ রে ভাই, প্লেয়ার আবার বোম মারে, মানে আমার ভাই বোম মারে রে। তো মারুক, এরপরে আমিও বোম মারবো, ওকে দেখাই দেবো আমি কি জিনিস। তো আমি একটু ছেপে আসছি, এখানে কি এগুলো করিনি। সেপে থাকার কারণটা হলো কি, এখন যাই যেতে যেতে পথে আমার ভাইয়ের মাথা খুলে নেব পকেটে ভরে। তো বিষয় চলো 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 চলো, কই প্লেয়ার কই ভাই, বটলাটা কোথায়? এখানে ওকে আটকাই দিই, এখানে একটা, এখানে একটা শেষ। এখানে আমি বসে থাকি একটু হালকা, না বসে থাকা যাবে না, ফাইট নিতে ফাইট নিতে। এখানে থেকে একটা ড্যামেজ দিই, প্লেয়ারকে, প্লেয়ার এইদিকে চলে আসছে, প্লেয়ারটা এইদিকে গুলু ভাই, গুলু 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 গুলু, শেষ শেষ। আমার কিন্তু এখানে তিন রাউন্ড, ওর কিন্তু মাত্র ওয়ান পিস, মানে একটা। তো প্লেয়ার কই? প্লেয়ারটা মানে ওই গুলুর পিছনে, সমস্যাটা এইদিকে আসছে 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 আসছে, ড্যামেজ দিছি রে, ড্যামেজ দিছি রে। বটের মতো এদিক দিয়ে যাবো, আর একটু কুশ করে একটা হাত দিব, এদিক দিয়ে যাই ভাই, এদিক দিয়ে যাই। কই প্লেয়ার, প্লেয়ার, ও আমি কি মারি রে ভাই রে, আমি তো পুরো ওর জয় বাংলা করে দিয়ে দিলাম, জয় বাংলা করে দিয়ে দিলাম। এখান এখন কিন্তু আমি এই ম্যাচটাতে কিন্তু এবার আমি বোমের বৃষ্টি উঠাই দিব, মানে যাকে আমাদের এম আর ত্রিপোলার ভাইয়ের টমেটো মারবো এখানে। তো ওর জায়গা, ও তো বড় ইউটিউবার আমি এখনো হতে পারি নাই, কিন্তু ভাই আমার ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে কিন্তু অবশ্যই মনে কিছু নেবেন না ত্রিপোলার ভাই। তো এখানে কিন্তু আপনার টমেটো মারতেছি আমি, এদিক দিয়ে মারতেছি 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 মারতেছি। এ কি ভাই, ও আমাকে মানে ও মারা শুরু করছে টমেটো রে। এখানে কই প্লেয়ারটা কি এখানে আছে? প্লেয়ার মনে হয় এদিক এখান থেকে ভয়তে পারলে ওকে যে বোমের হামলা দিছি আমি। কই প্লেয়ার নাই, কোথায় তাহলে, কোথায় গেল, কোথায় গেল প্লেয়ারটা? ও প্লেয়ার আমার সামনে, মানে এদিক দিকে ও বোম ফিকতেছে, মানে টমেটো ফিকতেছে, কি এর ড্যামেজ দিয়েছে আমাকে বুঝতে পারছি রে। তো এইখান থেকে আবার মানে ধারুয়ার কি বলবো আর, মানে শুধু পাগলের মতো আমি ফিকে যাবো, বোম ফিকিয়ে যাবো। ওই যে ড্যামেজ খাইছে, ড্যামেজ খাইছে, তো আবার ফিকবো, আবার ফিকে যাবো, ফিকে যাবো, ফিকে যাবো, ওকে মেরে তারপর শান্তি। আরে ভাই আমার, আমার টমেটো আমার এখানে আসছে, এই আমার সামনে রে রে। তারপরে আবার দেখো বোম ফিকে, মানে কি বলবো রে, আজ ঘরের ভিতর দিয়ে দিছি রে, ঘরের ভিতর দিয়ে দিছি। আরে আজ এদিক দিয়ে, এদিক দিয়ে দিয়ে দিছি, এদিক দিয়ে, এদিক দিয়ে, হ্যাঁ মানে আমার অর্ধেকটা খাই ফেলেছি রে। ছি ছি ছি, দেখছো কতটা ড্যামেজ দিছি, মানে এতগুলো ড্যামেজ দিই। তারপর মানে এখানে আবার একটু টমেটো ফিঁকি দাও, এখানে মানে প্লেয়ারটা আছে, তো এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে গিয়ে ওই যে তিয়াত্তর ড্যামেজ দিয়ে দিছি, তিয়াত্তর ড্যামেজ দিয়ে দিছি, দেখছো দেখছো দেখছো। তারপরেও বলে মরে না, তারপরেও বলে মারা যায় না। এটা কোন প্লেয়ার রে ভাই? এখান থেকে, এখান থেকে রে লাগলো না, লাগলো না রে ভাই, লাগলো না, লাগলো না। তো জোনটা কোথায়? জোনটা তো এখানে শেষ দিচ্ছে।
ও দেখছো, মানে ওকে ড্যামেজ দিচ্ছি এতবার, তারপরেও মারা যায় না। এটা কোন প্লেয়ার কি নিয়ে আসে রে ভাই, এ কি নিয়ে আসে? কই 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 কই, শেষ শেষ, পুরা জয় বাংলা হয়ে গেল। তো ওকে এবার এমন মার মারছি, কই প্লেয়ার কই প্লেয়ার কই ভাই, কই তুই, তুই কই কই কই? ও প্লেয়ারটা মনে হয় বাইরে হয়ে গেছে রে। একে একটা ওয়ান ট্যাপ দিয়ে দিই, ওয়ান ট্যাপ, শেষ। ম্যাচ বুইয়া না, ম্যাচ বুইয়া হয়নি এখনো।